দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। রয়েছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাটে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট, এটি 22 মার্চ 2025 আজ। আর বাচ্চা সহ কিন্তু আমরা শাহিওয়াল জাতের গাভী গরুগুলি একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু ভাইদের কথাবার্তা চলছে, এই যে এই পাড়িদের সঙ্গে।
মুরব্বী লোক আছে ঢাকা থেকে গরু কেনার জন্য। হ্যাঁ ধরো, ঢাকা থেকে আসছি না, কিনছি, কিনবি আরো।
চাচা ঢাকা থেকে এসছেন, কিনলেন কি দু একটা? কোনটা কিনলেন?
হাড় গরু কিনছি দুটা, হাড় আরিয়া গরু কিনছি দুটা, বড় বড়।
কি গরু এগুলা? শুকনো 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 গরু। ও আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু,
এখন হয়, এখন গায়ে বেসুর কিনবি দুধ খাওয়ার জন্য।
দুধ খাওয়ার জন্য কিনবেন।
হ্যাঁ
দাম দিলেন দু একটার?
না, ওই একটা দাম করতেছি দেখে হয়নি এখনো।
এটা এটা কত চাই এটা আপনাদের থেকে?
হ্যাঁ এটা বলেনি এখনো, আমাদের লোক আছে তো, ওই লোক আসবি তারপর।
ও আচ্ছা আচ্ছা, ও আপনাদের লোকের মাধ্যমে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক এই পাশে কিন্তু এটির দামাদামি চলছে। লোডও বেশ ভালো দর্শক গরুটা, গাভী গরুর কিন্তু লোড একটু বেশি হলেও সমস্যা। একবারে কিন্তু হয়ে গেল দেখতে দেখতে। বাচ্চারা সারা বাচ্চা ছিল কিন্তু। ভাই কত দিলেন লেনদেন?
6,000 নাকি?
6000। কনফার্ম এখনো না।
না না,
কত? 5000। 5000। দর্শক লেনদেন হয়ে গেছে 5-এ।
এখন তোমার টিভি দেখবি বাড়ি। হ্যাঁ
এটাই কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক। বয়সে কিন্তু তার বয়স কেমন ছিল এটার? জুয়ান, 4 দাঁত থেকে জুয়ান একবারে আছে।
95 95।
95, 105 না কিন্তু দর্শক, 95 লেনদেন হয়ে গেল। সালাম ভাই, দেখতে দেখতে দুটা কিনেই ফেললেন, হয়ে গেল কিন্তু দুটো দর্শক।
জি হ্যাঁ,
এটি 95, আর এটি কত? এটা
এটা 1,05,000।
1,05,000। কাকারা তো এসেছিলেন ঢাকা থেকে, ঢাকার জন্য কেনাকাটা চলছে।
হয় জি,
95। এটা বয়সে কেমন? এটা 7 দাঁত।
4 দাঁত,
এটা তো তলা ভালো বোঝা যায়, দুধ আছে তো। কতখানি আশা করেন দুধের?
3 4
3-4 লিটার। বয়সে 6 দাঁত মনে হচ্ছে, 7 দাঁত।
4 দাঁত,
কিনলেন
1,05,000।
105। এটা বয়স হয় নাই বলতে আগর আছে এখনো
হ্যাঁ, এখন সবাই কেবল দেখাবি, টিভি দেখাবি,
কত এটা? কত?
দর্শক, এখনো কিন্তু দাঁতে আসেনি, বেড়ে বাচ্চা।
খবর দেখাবি ঢাকা।
এই যে নাভিটা কিন্তু অনেকটাই ঝোলানো এখনো। কত চাইলেন এটা?
দাম তো 130।
ও ভাই বেচা দাম সব
বেচা কিনা কোনো আফিস বলে একবারে 18,000 দাম।
ঠিক কালি গো।
তাহলে কেনাকাটা ভালোই করেছেন
এটা দাঁতে সেটা বাদে, এটা 1 টাকা ভাগে বেঁচে দিতে হবে। আড়ানি একটা আড়ানি। হ্যাঁ, সেটা উঠে যাবা নাকি ওই গরু না বেচা হয়।
দর্শক, সব গরুর কাছেই কিন্তু পাটি ভালো। তো শালম ভাই 1 টাকা দাম দিয়েছে। দিক কাটে বলতে কত কাটে?
হ্যাঁ, 10 কাটে।
10 কাটে। ব্যাপারীদের ভাষা দিক নাকি?
হ্যাঁ,
দর্শক দিক বলে। 18 চাইছে কিন্তু দর্শক শেষে। এই যে একটা ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু গাবি এটি। বয়স কেমন ভাই?
এটা ক্ষীর উঠছে ভাই জুয়ানে।
আর দাঁতি হয়ে গেল। বাচ্চাটা কিন্তু ভালো ছিল দর্শক, ষাঁড় বাচ্চা একটা। কত পর্যন্ত দাম দিল আজকে একটু বলেন তো?
15-16 দাম কয়।
দিলেন না?
না,
20 উপরে না একটু ভাঙিয়ে দিবেন কি বলেন?
সুদূরে খোঁজা লাগে বেশি
মানে 15 ভাসলে হয়ে যাবে, 16 একটু প্লাস না?
এইরকম।
তাহলে 16 একটু কিন্তু ভাসলেই দিতে চাই, 17-র ভিতরে কিন্তু। গাভী বাচ্চা অসাম দর্শক, বয়সে কিন্তু সুন্দর এগুলো। আচ্ছা, এই পাশে কিন্তু কিছু দেশালো আছে, এগুলোর একটু ধারণা দেয়। দু দাঁত বয়স কিন্তু। বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটা বাচ্চা কিন্তু দর্শক, অল্প বয়সের বাচ্চা একবারে,
5 দিন হচ্ছে বেলা। জ্বালা বাচ্চা, একে জ্বালা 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 রে,
তবে হরিণের মতো কিন্তু লাগে দর্শক।
এরা জ্বালা বাচ্চা রে, শৌল মাছ বাচ্চা।
সুস্থ সবল বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু। দু দাঁত বয়স গাভীর, প্রথম বাচ্চা দর্শক এটি। চলো কি বলেন,
আরো একটা হয়েছিল আগে, অদাতুতি বিয়ে হয়েছিল আরো একটা।
তাই নাকি? বাল্য বিবাহ দিয়েছিলেন? বাল্য বিবাহ হয়েছিল তাহলে।
বিয়ে দুটা হলো, দুটা।
দুটা বাচ্চা হয়েছে দর্শক এই গাভীর কিন্তু, কেবল দুই দাঁত বয়স। তলা ভালো আছে কিন্তু গাভীটার।
বিলে করিস না ভাই, বিলে করিস যা, 2000 করে দিন যা যা।
পাঁচের উপর যাওয়া লাগবে, পাঁচের উপর যা পারবেন,
আরে ভাই 5-এর উপর দুই নিয়ে গেছে কবার
পাঁচের উপর হলে নিয়ে যাও। গরু ভালো আছে দেখো।
কত হইলে দিব? চান্দাটা দিলে দিব 2000 চান্দা। না না
কত কত বললেন সেটা?
82
তাইলে 85, 86।
86।
আচ্ছা, 86 কিন্তু চাওয়া দর্শক, 82 পর্যন্ত দাম দিয়েছে। বাচ্চা কিন্তু বেটা দর্শক, ষাঁড় বাচ্চা,
জ্বালা বাচ্চা এখনো নাভি পড়েনি,
অল্প বয়সের বাচ্চা।
এই 6-7 দিন হবে।
আর গাভীর বয়স কিন্তু জ্বালা দর্শক, দু দাঁত বয়সের গাভী কিন্তু।
গাইডের দাঁত ভালো।
এখানে কিন্তু একটা বাচ্চা গাভী দেখছি দর্শক আমরা, দুটি কিন্তু শাহিওয়াল। এটি কার? এটা
ও বাবা, যেটা বয়স কি?
8 দাঁত বয়স কিন্তু, ভালো আছে। 90 চাওয়া দাম। এগুলা লোক ভালো কিন্তু, বুঝলেন না, এগুলা লোক হাটের মধ্যে ভালো। আলিন যে ফেললা পড়ে আমার লাভ কি? কত সাদা কত চাইলে এটা শেষে? কেন ভাই
2 কম 90।
একদম একবারে 2 কাম 90 হলে দিতে চাই, তাছাড়া কিন্তু বেচা কিনা করতে চায় না। আর এটি কিন্তু অনেকক্ষণ যাবতই কিন্তু দেখাশোনা চলছিল দর্শক, চাচা দিতে চায় না।
ওরা বাইরের লোক।
হয়ে গেছে কত?
হ্যাঁ, 1 লাখ 5.5।
1 লাখ 5.5।
সমস্যা নেই। ও বা ওরা বুঝবে না, ওরা খুলে বিয়ারা যা। ও বে খাবি ওটা। খাবে।
বাচ্চাটা বেটি বাচ্চা ছিল।
টানি নেই, টানি নেই।
গাভী বয়স কেমন ভাই?
ও বে বয়সটা কেমন হয়?
আগর আগর বেটি বাচ্চা।
গরু ভালো হয়েছে, যা যা।
গরু ভালো হয়েছে, গরু ভালো হয়েছে। কি করলেন
আমি নূর গরু সোনা। গরুটা খুব ভালো হয়েছে।
শান ভাই?
জি 01728 360 734।
নাম্বারটা একটু বলে দেন। 01728 360 734। গরু কি খুব ভালো হলো এটা?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খুব জয়ী হয়েছে ভাই। পদাতের গরু, বেটি বাচ্চা, পারবে, প্লাস গরু হলো ফ্রিজিয়ান,
আগর বয়স দর্শক, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস, 1 লাখ 5.5-এ কিন্তু কালেকশন হয়ে গেল এটা।
ও দুধও পাবে।
দুধও আছে না?
হ্যাঁ 3 4টে দুধ আছে।
ঠিক আছে, এই পর্যন্ত।